করো রে। Morning, welcome back to my YouTube channel. তো আজ হচ্ছে শুক্রবার, 2 তারিখ। আজ হচ্ছে মনার স্কুল খুলবে, তো আজ যাবো স্কুল। তো আমার তো স্নান করা হয়ে গিয়েছে, এখন করবো রান্না। তো চলো রান্না করা যাক।
আমি বাইরে চোকাতেই রান্না করি। তো রান্না করার জন্য যেসব লাগবে সেসব আর কি বাইরে নিয়ে চলে এসেছি। এখানে আছে থালা বাসন, কড়াই, দু বালতি জল, আর আছে মশলাপাতি, আর এখানে আছে সব সবজি।
A few minutes later.
করো। করা হয় বিএসএফ না আমার।
তো এখন পাতিলে দিয়ে দিচ্ছি জল। তো আমি একবেলারই রান্না করি, তো সেই জন্য যেইটুকু জল লাগবে সেটুকু জলই দিয়ে দিচ্ছি। তো এদিকে আমার জল দেওয়া হয়নি, আমি এখানে প্রায় 5 বাটি জল দিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি ঢাকনা। তো তারপরে দেখো চোকাতে বসিয়ে দিয়েছি হাঁড়ি। তো এখন কেটে নিচ্ছি পেঁয়াজ কলি, আলু, গাজর এইসব দিয়ে মিক্স করে একটা ভাজা করব। মনা এই সবজিটা খেতে খুবই ভালোবাসে, তো ও তো বেশি ঝাল খেতে পারে না, তো ওর জন্য এই সবজিটা সব থেকে ভালো। ও এটা খেতেও চায় ভালো, আর এটা ওর খুব পছন্দ। সব সবজিগুলোকে ভালো করে ঝুড়ি ঝুড়ি করে কেটে না নিলে কোনোটা আগে ভাজা হয়ে যায়, কোনোটা একটু দেরিতে ভাজা হয়। তো দেখো এখানে কাটতে কাটতে আমার আঙুলটা একটু কেটে গিয়েছে। তারপর দেখো আমি সব সবজিগুলোকে কত সুন্দর একদম ফ্রেশ করে কেটে নিয়েছি। তো এটা এখন ভালো করে ধুয়ে নেব। এদিকে আমার সবজি বানাতে বানাতে ভাতে ফ্যানও চলে এসেছে। তো এখন ভাতটাকে নামিয়ে নেব।
A few moments later.
ভাত নামানোর পরে ভাতের যে মারটা বেরোয় সেটা আমি দিয়ে দিচ্ছি লালটি আর লালির বাচ্চাকে। তো দেখো ওরা জল খাওয়ার জন্য এসে আগের থেকে দাঁড়িয়েছিল।
A few moments later.
ঝুড়িতে দেখছি বাঁধাকপি আছে। বাঁধাকপির ঘন্ট তো অনেকই খেয়েছি, তো ভাবছি যে বাঁধাকপির তরকারি এখনও খাওয়া হয়নি। তো ভাবলাম বাঁধাকপি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে বেশ সুন্দর করে গায়ে মাখা করে একটা তরকারি করবো। তো সেই জন্য বাঁধাকপিটাকে ভালো করে বড় বড় পিস পিস করে কেটে নিলাম।
কি ভাত খাচ্ছ তুমি? কি ভাত?
আমি ডিম, আলু, কপি।
ডিম, আলু আর কি ডাল। কেমন লাগছে খেতে?
ভালো।
খাওয়া দাওয়া করে কি করবা তুমি?
করবো।
ঠিক আছে, তাড়াতাড়ি করে খেয়ে নাও, খেয়ে নাও। এটা তুমি কি ড্রেস পরেছো? বিএসএফ এর ড্রেস। কে দিয়েছে? দিদাই। ঠিক আছে, খাও খাও।
রবিপুরের বাড়ি এসেছিল, দিখাই দিয়েছে না।
Good girl.
A few moments later.
তো এখন রেডি হয়ে গিয়েছি স্কুলে যাওয়ার জন্য। তো চলো স্কুলে যাই। তো স্কুলে যেয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
রে কীরকম বাচ্চা বাচ্চা লাগছে, এদিকে ঘুমাচ্ছে। তো স্কুলে এসে আমরা কি করেছি বলো?
বসে আছি, কেউ মোবাইল দেখিচ্ছে।
তুমি কি করেছো?
ফোন দেখছি।
তাই, আর তুমি?
আমি ঘুম পাড়িচ্ছি।
3 hours later.
তো ফাইনালি মনার স্কুল ছুটি হয়ে গিয়েছে, আমরা এখন যাচ্ছি বাড়ি।
আমি যাচ্ছি।
আয়ুষ
ফোন অল টাইম চালুই থাকে বাবা।
বেটা। হেই। তো ফাইনালি চলে এসেছি বাড়ি, এখন খাওয়া দাওয়া করবো ভাত। তো আজকে ভাত, বাঁধাকপির তরকারি, পেঁয়াজ কলি, আলু গাজর ভাজা, আর নিচে দুটো লঙ্কার আচার। তো চলো খাওয়া দাওয়া করার পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
বলো।
সরষে মানে কি জানো না?
না।
সরষে ফুল, এই যে হলুদ হলুদ।
আরে আমরা যে
আমরা কোথায় যাচ্ছি বলো?
আমরা যে মানে
আসো কোলে নিবো, আসো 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 আসো, কোলে নিবো, আসো। দেখো লোকটা কিছু ফেলে দিয়ে চলে আসলো। আমরা এখন যাচ্ছি বাড়ি। তাকাও এদিকে।
বাড়ি আস্তে আস্তে হয়ে গিয়েছিলো সন্ধ্যা। তো এখানে দেখো মনা বাড়িতে এসেই দু দু প্যাকেট খাওয়া চালু করে দিয়েছে।
অল্প করে খাও, বেশি করে খাও না, গলায় লাগবে। জল খাবে? আমি এখানে বসে পড়েছি মুড়ি নিয়ে, মুড়ি খাচ্ছি, খিদে পেয়েছে প্রচুর। তুমি মুড়ি খাবে বেটো? খাও একটু। দুধ পাটা খাওয়া নিয়ে ব্যস্ত। আমি কফি বানাবো, খাবা তুমি? ঠিক আছে। সুন্দর আজকে পূর্ণিমা রাত, চাঁদ মামাটাকে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না বেটা?
বলো।
ওয়াও।
রাস্তা গেলাম কেন চাঁদ মামাকে দেখা যাবে?
আমরা যেখানে যাব চাঁদ মামা সেখানে আমাদের সঙ্গে সঙ্গে যাবে।
কেন?
কেন আবার? চাঁদ মামা সব জায়গায় আমাদের সঙ্গে সঙ্গে যেতে পারে, বুঝলা?
3 hours later.
এখন খাবো সুজি আর রুটি, এটা হচ্ছে আমার রাতের খাবার। মনার খাওয়া হয়ে গিয়েছে, মনার বাবারও খাওয়া হয়ে গিয়েছে। ওরা তো ভাত খাবে, একটু করে ভাত খেয়েছে আর একটু করে সুজি আর রুটি খেয়েছে।
আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো আবার দেখা হচ্ছে কালকে। টাটা।